সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা মাকি ও মাদানী সূরা এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। আল কোরআন সর্বমোট 30টি অংশে বিভক্ত। এই অংশগুলোকে পারা বলা হয়। কোরআন মাজিদে রয়েছে 114টি সূরা এবং 6234টি, মতান্তরে 6666টি আয়াত। অবতরণের সময় বিবেচনায় কোরআন মাজিদের সূরাসমূহ দুই ভাগে বিভক্ত, যথা মাক্কি ও মাদানী। নিম্নে এ সম্পর্কে বর্ণনা করা হলো। মাক্কি সূরা সাধারণভাবে বলা যায়, পবিত্র মক্কা নগরীতে আল কোরআনের যেসব সূরা নাজিল হয়েছে সেগুলো মাক্কি সূরা। প্রসিদ্ধ মতানুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে নাজিল হওয়া সূরাসমূহকে মাক্কি সূরা বলা হয়। এ প্রসঙ্গে ইয়াহিয়া ইবনে সালাম বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালে মদিনায় গমনের পথে মদিনায় পৌঁছার পূর্ব পর্যন্ত যা নাজিল হয় তাও মাক্কি সূরা। আল কোরআন মাক্কি সূরার সংখ্যা মোট 86টি। মাক্কি সূরার বৈশিষ্ট্য: মাক্কি সূরাসমূহে তাওহীদ ও রিসালাতের প্রতি আহ্বান জানানো হয়েছে। মৃত্যু পরবর্তী জীবন, কিয়ামত, জান্নাত, জাহান্নাম তথা আখিরাতের বর্ণনা এসব সূরায় প্রাধান্য লাভ করেছে। শিরক ও কুফরের পরিচয় বর্ণনা করে এগুলোর অসারতা প্রমাণ করা হয়েছে। মুশরিক ও কাফিরদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এতে পূর্ববর্তী মুশরিক ও কাফিরদের হত্যাযজ্ঞের কাহিনী, ইয়াতীমদের সম্পদ হরণ করা, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া ইত্যাদি কুপ্রথা ও কুআচরণের বিবরণ রয়েছে। পূর্ববর্তী নবী রাসূলগণের সফলতা, তাদের অবাধ্যদের শোচনীয় পরিণতির বর্ণনা রয়েছে। এই সূরাগুলোতে শরীয়তের সাধারণ নীতিমালার উল্লেখ রয়েছে। এতে উত্তম চরিত্রের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। এই সূরাসমূহ সাধারণত আকারে ছোট এবং আয়াতগুলোও তুলনামূলকভাবে ছোট। এর শব্দমালা শক্তিশালী, ভাবগম্ভীর ও অন্তরে প্রকম্পন সৃষ্টিকারী। এতে প্রসিদ্ধ কি বিষয়সমূহ শপথের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। মাক্কি সূরাসমূহে ইয়া আইয়ুহান নাসু কথাটি উল্লেখ আছে। মাদানী সূরা সাধারণ ভাষায় বলা যায়, মদিনাতে নাজিল হওয়া সূরাগুলো মাদানী সূরা। তবে প্রসিদ্ধ মত অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর নাজিল হওয়া সকল সূরাকে মাদানী সূরা নামে আখ্যায়িত করা হয়। ইয়াহিয়া ইবনে সালাম বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর মদিনার বাইরে সফরে থাকা অবস্থায় নাজিল হওয়া সূরাসমূহও মাদানী সূরা। অর্থাৎ হিজরতের পর নাজিল হওয়া সকল সূরা মাদানী সূরা। মাদানী সূরা মোট 28টি। মাদানী সূরার বৈশিষ্ট্য: মাদানী সূরাসমূহে আহলে কিতাবের তথা ইহুদিদের ও খ্রিস্টানদের প্রতি ইসলামের আহ্বান জানানো হয়েছে। এতে আহলে কিতাবের পথভ্রষ্টতা ও তাদের কিতাব বিবৃতির কথা বর্ণনা করা হয়েছে। এ সূরাসমূহে নিফাকের পরিচয় ও মুনাফিকদের ষড়যন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক শিক্ষা ও সাংস্কৃতিক নীতিমালা বর্ণিত হয়েছে। পারস্পরিক লেনদেন, উত্তরাধিকার আইন, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় সহ যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডের বিধান বর্ণিত হয়েছে। বিচার ব্যবস্থা, দণ্ডবিধি, জিহাদ, পররাষ্ট্রনীতি ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। ইবাদতের রীতিনীতি, সালাত, যাকাত, হজ, সাওম ইত্যাদি বিষয় বিবৃত হয়েছে। শরীয়তের বিধিবিধান, ফরজ, ওয়াজিব, হালাল, হারাম ইত্যাদি সুস্পষ্ট বর্ণনা রয়েছে। সূরাগুলো ও এর আয়াতসমূহ তুলনামূলকভাবে দীর্ঘ। সূরাসমূহে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কথাটি উল্লেখ আছে। এখানে দেওয়া আছে শিক্ষার্থীরা মাক্কি ও মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো লিখে একটি বড় পোস্টার বাড়িতে তৈরি করে এনে শ্রেণীতে প্রদর্শন করবে। এটা তোমরা এখান থেকে দেখে দেখেই লিখে দিতে পারবে। আমি পরের টপিকে চলে যাচ্ছি। পাঠ 3, তিলাওয়াত গুরুত্ব ও মাহাত্ম্য। তিলাওয়াত শব্দের অর্থ পাঠ করা, আবৃত্তি করা, পড়া, অনুসরণ করা ইত্যাদি। আল কোরআন পাঠ করাকে ইসলামী পরিভাষায় কোরআন তেলাওয়াত বলা হয়। কোরআন মাজিদ মুখস্থ পড়া যায়, আবার দেখে দেখেও তেলাওয়াত করা যায়। আল কোরআন দেখে দেখে পড়াকে নাজিরা তেলাওয়াত বলে। কোরআন মাজিদ শিখতে হলে প্রথমে দেখে দেখে তা পাঠ করতে হয়, তারপর হরকত, হরফ ইত্যাদি চিনে তাজবিদ সহকারে পাঠ করতে হয়। আমরা অনেকেই পুরো কোরআন মাজিদ মুখস্থ করতে পারিনি, সুতরাং আমরা নিয়মিত দেখে দেখে তাজবিদ সহ আল কোরআন তেলাওয়াত করবো। এভাবে দেখে দেখে কোরআন তেলাওয়াত করা উত্তম কাজ, এতে অনেক নেকি বা সওয়াব পাওয়া যায়। আল কোরআন মহান আল্লাহর পবিত্র বাণী। এটি কোরআন মানুষের প্রতি আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। এটি হল পূর্ণাঙ্গ জ্ঞান ভান্ডার। এতে যেমন তাওহীদ, রিসালাত, আখিরাত, ইবাদত ইত্যাদি বিষয় বর্ণনা রয়েছে, তেমনি পার্থিব জীবনের প্রয়োজনীয় নানা জ্ঞান বিজ্ঞানের সুস্পষ্ট ইঙ্গিত ও নির্দেশনা রয়েছে। এজন্য একজন ফরাসি পণ্ডিত যথার্থই বলেছেন, কোরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা, ভাষাবিদদের জন্য শব্দকোষ, বৈয়াকরণের জন্য ব্যাকরণ গ্রন্থ এবং বিধানের জন্য একটি বিশ্বকোষ। সুতরাং হালকাভাবে আল কোরআন পাঠ করলেই চলবে না, বরং একে খুবই গুরুত্বের সাথে তেলাওয়াত করতে হবে, এর মর্মার্থ ও তাৎপর্য উপলব্ধি করতে হবে, এতে বর্ণিত বিষয়দের সম্পর্কে গভীরভাবে চিন্তা গবেষণা করতে হবে। তাহলে আমরা আল কোরআনের জ্ঞান ও শিক্ষা আয়ত্ত করতে পারবো। আল্লাহ তাআলাও চিন্তা গবেষণা সহকারে কোরআন তেলাওয়াতের নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, তবে কি তারা কোরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না, না তাদের অন্তর তালাবদ্ধ। সূরা মুহাম্মদ আয়াত 24। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এটি কল্যাণময় কিতাব যা আমি আপনার প্রতি নাযিল করেছি, যাতে মানুষের আয়াতসমূহ অনুধাবন করে এবং বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিগণ উপদেশ গ্রহণ করে। সূরা সাদ আয়াত 29। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। নিশ্চয়ই আমি কোরআনকে উপদেশ সহকারে গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সূরা আল কামার আয়াত 22। অতএব বুঝে শুনে ও চিন্তা গবেষণা করে সহকারে কোরআন পড়া উচিত। এভাবে তিলাওয়াত করলে আল কোরআনের শিক্ষা ও উপদেশ অনুধাবন করা যায়। চিন্তা গবেষণার পাশাপাশি আল কোরআন সহি, শুদ্ধ ও সুন্দরভাবে পাঠ করাও অত্যাবশ্যক। কোরআন মাজিদ ভুল ও অসুন্দর করে তিলাওয়াত করলে গুনাহ হয়। অশুদ্ধ ও অসুন্দর রূপে কোরআন তিলাওয়াত করলে নামাজ শুদ্ধ হয় না। শুদ্ধ সুন্দররূপে কোরআন তিলাওয়াত করার নিয়মকে তাজবিদ বলা হয়। পূর্ববর্তী শ্রেণীসমূহে আমরা তাজবিদের নানা নিয়মকানুন জেনে এসেছি। তাজবিদ সমূহ সহ কোরআন তিলাওয়াত সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে। তিনি বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আর আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। আল মুজাম্মিল আয়াত 4।
সুন্দর করে কোরআন তেলাওয়াত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। যে ব্যক্তি সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে না সে আমাদের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ সে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উপর প্রতিষ্ঠিত নয়। বুখারী শরীফের হাদিস। বস্তুত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সুন্দর সুমধুর স্বরে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করতেন। আমরাও শুদ্ধ ও সুন্দররূপে কোরআন তেলাওয়াত করতে চেষ্টা করব। কোরআন তেলাওয়াতের ফজিলত অত্যন্ত বেশি, এর প্রতিটি হরফ তেলাওয়াতে নেকি পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর একটি নেকির পরিমাণ হলো 10 গুণ। তিরমিজি। বস্তুত কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালু ইবাদাতি উম্মতি কিরাআতুল কুরআন। আমার উম্মতের উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। বাইহাকি। কোরআন হলো নূর বা জ্যোতি, এটি তেলাওয়াতকারীর মর্যাদা সমুন্নত করে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি ও সান্নিধ্য লাভ করতে পারে। এর মাধ্যমে মানুষের অন্তর পরিশুদ্ধ হয়, মানুষ নৈতিক ও মানবিক গুণাবলীতে উদ্ভাসিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই অন্তরসমূহকে মরিচা ধরে যেভাবে লোহা পানিতে লাগলে মরিচা ধরে। তাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর পরিশোধক কি? তিনি বললেন, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং কোরআন তেলাওয়াত করা। বাইহাকি। প্রকৃতপক্ষে যথাযথভাবে কোরআন তেলাওয়াত করার দ্বারা মানুষের দুনিয়া ও আখিরাতের সফলতা লাভ করতে পারে। শুদ্ধ সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলে এবং এর মর্মার্থ বুঝে সে অনুযায়ী আমল করলে মানুষ প্রভূত সম্মান ও মর্যাদার অধিকারী হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং সে অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে সূর্যের চাইতে উজ্জ্বল মুকুট পরানো হবে। আহমদ, আবু দাউদ। অতএব আমরা কোরআন তেলাওয়াতের যত্নবান হব। শানে নুজুল। শান শব্দের অর্থ মর্যাদা, কারণ, ঘটনা, পটভূমি। তার নুজুল অর্থ অবতরণ। অতএব শানে নুজুল অর্থ অবতরণের কারণ বা পটভূমি। ইসলামী পরিভাষায় আল কুরআনের সূরা বা আয়াত নাজিলের কারণ বা পটভূমিকে শানে নুজুল বলা হয়। একে সববে নুজুলও বলা হয়। আল কুরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একসাথে নাজিল হয়নি, বরং নানা প্রয়োজনীয় উপলক্ষে সুদীর্ঘ 23 বছরে অল্প অল্প করে নাজিল হয়েছে। কোনো ঘটনার বিধান বর্ণনা কিংবা কোনো সমস্যার সমাধানে কোরআনের অংশবিশেষ নাজিল হতো। যে ঘটনা বা অবস্থাকে কেন্দ্র করে আল কোরআনের আয়াত বা সূরা নাজিল হতো, সে ঘটনা বা অবস্থাকে ওই সূরা বা আয়াতের শানে নুজুল বলা হয়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুপুত্র ইন্তেকাল করলে কাফিররা তাকে আবতার বা নির্বংশ বলে ঠাট্টা বিদ্রূপ করতে লাগলো। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে সূরা আল কাউসার নাজিল করেন। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কাফিরদের উপহাস করার ঘটনাটি সূরা আল কাউসারের শানে নুজুল হিসেবে পরিচিত। শানে নুজুল জানার উপকারিতা অনেক। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, এর দ্বারা শরীয়তের বিধান প্রবর্তনের রহস্য জানা যায়, আয়াতের অর্থ, উদ্দেশ্য, সঠিক মর্মার্থ অবগত হওয়া যায়। এবার দেখো কাজ দেওয়া আছে একটা। শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াতের গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে 10টি বাক্য নিজ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তিলাওয়াত শব্দের অর্থ পাঠ করা, আবৃত্তি করা, পড়া, অনুসরণ করা ইত্যাদি। কোরআন মাজিদ শিখতে হলে প্রথমে দেখে দেখে তা পাঠ করতে হয়। দেখে দেখে কোরআন তেলাওয়াত করা উত্তম কাজ এবং এতে অনেক নেকি পাওয়া যায়। আল কোরআন মহান আল্লাহর পবিত্র বাণী এবং এটি মানুষের জন্য পূর্ণাঙ্গ জ্ঞান ভান্ডার। কোরআন তেলাওয়াত করার সময় তার মর্মার্থ অনুধাবন করা এবং চিন্তা গবেষণা করা জরুরি। কোরআন তেলাওয়াত সহিহ ও সুন্দরভাবে করার নিয়মকে তাজবিদ বলা হয়। আল্লাহ তাআলা কোরআনে ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে আবৃত্তির নির্দেশ দিয়েছেন। কোরআনের প্রতিটি হরফ পাঠে একটি করে নেকি এবং প্রতিটি নেকির জন্য 10 গুণ সওয়াব পাওয়া যায়। কোরআন তেলাওয়াত করলে অন্তর পরিশুদ্ধ হয় এবং বান্দা আল্লাহর সান্নিধ্য লাভ করে। কোরআন তেলাওয়াতকারী কিয়ামতের দিন মর্যাদার অধিকারী হবে এবং তার পিতামাতাকে উজ্জ্বল মুকুট পরানো হবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা অর্থ পটভূমি সহ কোরআনের কতিপয় সূরা এই থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।